চাঁদা তোলার ক্ষেত্রে বাঙালিকে টেক্কা কেউ দিতে পারবে না। বারোয়ারি পুজো হোক আর ক্লাবের পুজো, সরস্বতী পুজো হোক বা দুর্গাপুজো, পিকনিক হোক বা স্পোর্টস, কালচারাল ইভেন্ট হোক বা ডিজে নাইট, চাঁদা তোলাটা আমাদের স্বভাব। এটাকে আমরা শিল্পের পর্যায়ে নিয়ে গেছি। যত হাড়কিপ্টে লোকই হোক, তার কাছ থেকে কিভাবে চাঁদা আদায় করতে হয় সে ব্যাপারে আমরা সিদ্ধহস্ত। এর ট্রেনিং তো শুরু হয় সেই ছোট্টবেলা থেকে। সরস্বতী পুজোর চাঁদা প্রাইমারির বাচ্চারা তুলবে, হাই স্কুলে উঠলে কালী পুজোর চাঁদা, কলেজে ওঠার পর দুর্গাপুজোর চাঁদার টিমে সুযোগ পাওয়া যায়। আর এই সমস্ত ধাপ পেরিয়ে যখন পলিটিক্যাল পার্টির চাঁদা তুলতে যাই, তখন তো আমরা রীতিমতো পিএইচডি করে নিয়েছি। তাই আমাদের দিদি যখন ইলেকট্রাল বন্ডের মাধ্যমে চাঁদা তুলতে গেছিলেন, অনেক দলকে পেছনে ফেলে দেবেন সেটা অনেকেই ভেবেছিল, কিন্তু আমাদের দিদি যে সবাইকে পেছনে ফেলে সমস্ত আঞ্চলিক দলের আগে, এমনকি কংগ্রেসের মতো এত পুরনো সর্বভারতীয় দল যারা এতগুলো রাজ্যে ক্ষমতায় রয়েছে তাদেরকেও পেছনে ফেলে দেবেন, এটা কেউ আশা করেনি। একবার ভাবুন তো আমাদের দিদির কৃতিত্ব। পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্য অর্থনীতির বিভিন্ন মানদণ্ডে পেছনের সারিতে রয়েছে, একের পর এক শিল্প রাজ্য ছেড়ে চলে যাচ্ছে, রাজ্যের মানুষ কাজ না পেয়ে ভিন রাজ্যে যাচ্ছে কাজের খোঁজে। সেই রাজ্যের একটা আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস BJP র পরে দ্বিতীয় নম্বরে রয়েছে কর্পোরেট হাউসদের কাছে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে চাঁদা তোলার দৌড়ে। TMC 30শে এপ্রিল 2019 থেকে 15ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত 1610 কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিভিন্ন কর্পোরেটদের কাছ থেকে চাঁদা তুলেছে। এই বিশাল অঙ্কের টাকা কারা TMC কে দিল, কেনই বা দিল, সেসব বিষয়ে আলোচনা করব। তার আগে এই ইলেকট্রাল বন্ড বিষয়টা কি তা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। বিগত কিছুদিন থেকেই ইলেকট্রাল বন্ড নিয়ে তুমুল চর্চা রাজনৈতিক মহলে হচ্ছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই ইতিমধ্যে এই সংক্রান্ত তথ্য হলফনামা জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। তারপরও মিটছে না বিতর্ক। কি নিয়ে এই বিতর্ক, কিভাবেই বা তা গড়ালো হাইকোর্ট, আসুন জেনে নেওয়া যাক। 2018 সাল নরেন্দ্র Modi সরকারের প্রথম পর্ব। কেন্দ্রীয় অর্থমন্ত্রী থাকাকালীন প্রয়াত অরুণ জেটলি ঘোষণা করেছিলেন ইলেকট্রাল বন্ড বা নির্বাচনী বন্ডের কথা। 2017-র বিলের মাধ্যমে একগুচ্ছ সংশোধনীর পরে 2018 সালে আইন করে নির্বাচনী বন্ড চালু করে Modi সরকার। উদ্দেশ্য ছিল রাজনৈতিক দলগুলো Election চালানোর জন্য, অন্যান্য খরচার জন্য যে ফান্ড ব্যবহার করে, সেক্ষেত্রে স্বচ্ছতা নিয়ে আসা। দেখা যাচ্ছে কালো টাকা ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছিল বিভিন্ন রাজনৈতিক দলের Election ফান্ডিংয়ের ক্ষেত্রে। এই ব্যবস্থাটার পরিবর্তন আনতে, আরও স্বচ্ছতা নিয়ে আসতে, যাতে বিভিন্ন কর্পোরেট হাউসেরা বা কোনো ব্যক্তি সাদা টাকা দিয়ে নির্বাচনী বন্ড কিনে সেই বন্ড নিজেদের পছন্দসই রাজনৈতিক দলকে দিয়ে তাদের আর্থিকভাবে সাহায্য করতে পারে। এক্ষেত্রে বলা বাহুল্য, নিজেদের সুবিধার্থে শাসক দল এমন আইন বানায় যাতে নির্বাচনী বন্ডে কোনো ব্যক্তি বিশেষের নাম উল্লেখ থাকবে না, যাতে করে কোন কর্পোরেট হাউস কোন রাজনৈতিক দলকে কত টাকা দিল সেটা জনসমক্ষে না আসে এবং শাসক দলকে এ নিয়ে অস্বস্তিতে পড়তে না হয়। 1000, 10,000, 1 লক্ষ, 10 লক্ষ এবং 1 কোটি টাকা মূল্যের ইলেকট্রাল বন্ড কোনো ব্যক্তি বা কর্পোরেট কিনতে পারবে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মাধ্যমে, এবং তারপর সেই বন্ডগুলো কোনো রাজনৈতিক দলকে দিলে সেই দল এই বন্ডগুলো ভাঙিয়ে স্টেট ব্যাংক থেকে টাকা তুলে নিতে পারবে। বিগত কয়েক বছরে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বিভিন্ন শাসক দল নিজেদের সরকারি ক্ষমতা ব্যবহার করে কর্পোরেট হাউসদের কাছ থেকে তুলছিল, কিন্তু ডোনারের নাম জনসমক্ষে আসছিল না। এই প্রকল্পটিকে অসাংবিধানিক আখ্যা দিয়ে আদালতের দ্বারস্থ হন সিপিআইএম এবং অ্যাসোসিয়েশন ফর ডেমোক্র্যাটিক রিফর্মস নামের একটা স্বেচ্ছাসেবী সংস্থা। এছাড়াও কংগ্রেস নেতা জয়া ঠাকুর আবেদন করেন। জমা পড়ে মোট 4টি আবেদন, যার প্রেক্ষিতে শুনানি শুরু করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 5 সদস্যের বেঞ্চ। শুনানির পর অবশেষে গত 15ই ফেব্রুয়ারি supreme court ইলেকট্রাল বন্ডকে অসাংবিধানিক এবং ক্ষতিকারক বলে বাতিল করে দেয় সুপ্রিম কোর্টের 5 সদস্যের এই বেঞ্চ। পাশাপাশি নির্দেশ দেওয়া হয় 13ই মার্চের মধ্যে নির্বাচন কমিশনকে এই বন্ডের সংক্রান্ত সমস্ত তথ্য নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ থাকতে হবে কে কত টাকা নির্বাচনী বন্ড কিনেছে এবং কোন রাজনৈতিক দল সেখান থেকে কত টাকা পেয়েছে। কিন্তু এরপরই বন্ডের ক্রেতা এবং বন্ড সংক্রান্ত তথ্য জমা করতে বেশি সময় লাগবে এই অজুহাতে স্টেট ব্যাংক তথ্য প্রকাশের মেয়াদ বাড়ানোর আবেদন জানায়, কিন্তু সুপ্রিম কোর্ট তা খারিজ করে দেয়। অবশেষে গত 13ই মার্চ শীর্ষ আদালতে হলফনামা জমা দেয় স্টেট ব্যাংক এবং এই হলফনামায় স্টেট ব্যাংক জানায় 2019 সালের এপ্রিল মাস থেকে 2024 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত তারা মোট 22,217টি ইলেকট্রাল বন্ড ছেড়েছিল। তার মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল 22,030টি ইলেকট্রাল বন্ড ভাঙিয়েছে। এই সংক্রান্ত সমস্ত তথ্য নির্বাচন কমিশনকে জমা দেয় স্টেট ব্যাংক। সেই তথ্যের উপর ভিত্তি করে নির্বাচন কমিশন আমাদের জানায় যে কোন দল কত টাকার ইলেকট্রাল বন্ড পেয়েছে এই সময়কালে। এই ইলেকট্রাল বন্ডের দৌলতে এ রাজনৈতিক দলগুলোর বার্ষিক আয়ের পরিমাণও ব্যাপকভাবে বেড়ে গেছে 2018 সালের পরে। যদি আমরা তৃণমূল কংগ্রেসের কথাই নিই, 2017-18-তে যে দলের বার্ষিক আয় ছিল 5 কোটি টাকা, তা 2018-19 অর্থবর্ষে 193 কোটি টাকা এসে দাঁড়ায়। 19-20-তে 144, 20-21-এ 133 এবং 21-22-এ তা বেড়ে দাঁড়ায় 546 কোটি টাকা। 2019-এর পর থেকে 2024 পর্যন্ত যেহেতু 1600 কোটি টাকা তোলা হয়েছে, সুতরাং 2021-এর পুনর্নির্বাচনের পর থেকে ইলেকট্রাল বন্ডের পরিমাণ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। কে বা কারা এত টাকা ডোনেশন দিল সে ব্যাপারে ধোঁয়াশা এখনো কাটেনি। তবে একটা মজার বিষয় সামনে এসেছে। নির্বাচন কমিশন সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে জানতে চেয়েছিল যে কারা তাদের ইলেকট্রাল বন্ডগুলো দিয়েছে। দিদি নির্বাচন কমিশনকে জানায় বেশিরভাগ ইলেকট্রাল বন্ডই সিলড এনভেলপে দলীয় কার্যালয়ে এসে দিয়ে যাওয়া হয়, তাই কে বা কারা এগুলো দিয়েছে সে ব্যাপারে কোনো তথ্য তাদের কাছে নেই। ব্যাপারটা যদি সত্যি হয় তাহলে সেই মহান ব্যক্তি বা ব্যক্তিগণের চরণে আমার ষষ্ঠাঙ্গ প্রণাম, যারা কিনা ভারত সেবাশ্রম, বৃদ্ধাশ্রম, অনাথালয়, মন্দির, মসজিদ, বিভিন্ন এনজিওতে ডোনেট না করে তৃণমূল কংগ্রেসের এই মহান কার্যকলাপের জন্য কয়েকশো কোটি টাকা ডোনেট করলেন। তার টাকা দিয়েই তৃণমূল কংগ্রেসের নবজোয়ার এলো, সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠল। তৃণমূল কংগ্রেস গোয়া, আসাম, ত্রিপুরা, আরও অনেক স্টেটে নির্বাচন লড়ল। প্রশান্ত কিশোরের মতো নির্বাচনী পরামর্শদাতার ফিস বহন করল, যার হাত ধরে 2021-এর নির্বাচন বৈতরণী পার হলো। আর এত কিছু করার পরও তারা এতটাই মহান, এতটাই নিঃস্বার্থ যে দিদিকে তাদের নাম পর্যন্ত জানাননি। তবে সুপ্রিম কোর্ট যেভাবে পেছনে পড়েছে তাতে মনে হয় না এই মহান ব্যক্তিদের নাম বেশি দিন লুকিয়ে থাকবে। এ পুরো বিষয়ে সুপ্রিম কোর্ট যে নিরপেক্ষ ভূমিকা পালন করছে এবং ভারতের গণতন্ত্রকে রক্ষার্থে নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে, সেজন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। পুরো বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন। এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।